আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো জামাত কি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে? এটা ডিপেন্ড করছে ডিপেন্ড করছে নির্বাচনের আগে আগে নির্বাচনিক যে প্রশাসনিক ব্যবস্থা সেটা কীভাবে সাজানো হচ্ছে, নির্বাচনের সময় রাষ্ট্র কি কি পদক্ষেপ নিচ্ছে, যেমন আওয়ামী লীগ কি নির্বাচনে যেতে পারবে কিনা, অথবা জোটগতভাবে কাউকে ইলেকশনে যাওয়ার সুযোগ দেওয়া হবে কিনা, অথবা আওয়ামী লীগের যে ভোটগুলা সে ভোটগুলা কোন দিকে কিভাবে যাবে, বা সরকার কি ব্যবস্থা করে আওয়ামী লীগের যারা সমর্থক তাদের ভোটগুলাকে তারা কিভাবে অ্যারেঞ্জ করে তার উপর বেস করে আমরা হয়তো বলতে পারি যে জামাত ক্ষমতায় আসবে কি আসবে না। সো আমরা দেখেছি আওয়ামী লীগ জাতীয় পার্টির সমর্থন নিয়ে সরকার গঠন করেছে, অথবা জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করেছে বিএনপি, কখনো বা আওয়ামী লীগ। সুতরাং সরকার বাংলাদেশে যেহেতু বড় একটা ভোটিং পাওয়ার আওয়ামী লীগের আছে, এখন আওয়ামী লীগ যদি ইলেকশন করতে না পারে, আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সে ভোটগুলোকে আওয়ামী লীগ কার সাথে অ্যাটাচ করে দেয় সেটার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে জামাত সরকার গঠন করতে পারে কি পারে না। বিএনপি এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল এবং ভোট হলে এই মুহূর্তে যদি কোনো জোটগতভাবে কিছু না হয়, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, সেক্ষেত্রে বিএনপি জয়ী হয়ে ফিরে আসবে, বিশাল জনপ্রিয়তা নিয়ে তারা ফিরে আসবে। কিন্তু যদি আওয়ামী লীগ এককভাবে ভোট করতে না দেওয়া হয়, যদি তাদের মার্কা না থাকে, যদি তাদেরকে নির্বাচনে বঞ্চিত করা হয়, তাহলে যেটা আসবে, তাদের ভোটগুলো এখন কার সাথে, আওয়ামী লীগ কার সাথে তাদের ভোটগুলোকে অ্যাটাচ করে দেবে, সেটা হচ্ছে আগামী নির্বাচনের বড় একটা নীতি নির্ধারক। তাহলে ভোটিং পাওয়ার এক্সারসাইজ করার ক্ষমতাটা জনগণ পাবে কিনা, সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে কিনা, এবং নির্বাচনী প্রশাসনিক ব্যবস্থা কিভাবে আসছে তার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে জামাত ক্ষমতায় আসতে পারে কি আসতে পারে না। সো এখন কি হতে পারে? বিএনপি সবচেয়ে বেশি সম্ভাবনাময়, আওয়ামী লীগ যদি নির্বাচন না করে আওয়ামী লীগ জামাত জোটগতভাবে জামাত আসতে পারে জাতীয় পার্টি সহ। নতুন যাই কিছু হোক, এই যে ইনসাফ অথবা নাগরিক কমিটি, এদের কোনো বেল নাই, এরা কিছু হবে না। সো ক্ষমতার মধুমিতা পাওয়ার জন্যে এই যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে কামড়াকামড়ি, ভাগাভাগি, কার চিজকে কতটুকু নিতে পারবে, ইকুয়েশনাল যে জিনিসপত্রগুলো, এগুলো হচ্ছে কি বাংলাদেশের মতো দরিদ্র সমাজে টিকে থাকার একটা হাতিয়ার। যারা একটু চালাক মানুষ তারা এই কাজগুলো করে, যাদের অন্য কোনো যোগ্যতা নাই, শিক্ষাগত যোগ্যতা বা অন্য কিছু তাদের নাই, তারা রাজনীতি করে এই ফয়দাগুলো নেয়। এবং ওই যে একটা জিনিস নেট দুনিয়া সবসময় দেখা যায়, ডাক্তার ইঞ্জিনিয়াররা কাজ করে, চোর ডাকাতরা রাজনীতিবিদ হয়, এবং আলটিমেটলি যেটা হয় তারা সবার উপর চটি ঘোরায়। সো বাংলাদেশের সমাজটা হচ্ছে ওই দিকেই চলতেছে, অসভ্য সমাজ। সভ্য সমাজে শিক্ষিত জনগোষ্ঠী সবাই শিক্ষিত, শিক্ষিত লোকরাই প্রমোটেড হয়। সো তাহলে দালালি অথবা সংখ্যাগত দিক থেকে নিজেদেরকে বাড়ানো, নাম্বার বাড়ানো, মানে আমি নিজে নিজে দল।